আসসালামু আলাইকুম। তো বাপের বাড়িতে চলেই আসলাম। এটা আর একটা ভিডিও, আসলে ভিডিও বড় করা হচ্ছে না, ছোট ছোট করেই করি। তো এখানে হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে অনুষ্ঠান হচ্ছে, প্রতি বছরই হয়। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন।
ঢুকে গিয়েছে। তো চলেন, তো আমরা ঢুকে যাচ্ছি। আমরা হচ্ছে ঘরের মধ্যে ঢুকে যাচ্ছি। বলেন বলেন হ্যাপি নিউ ইয়ার। মুরব্বি আপনি বলেন। এই হ্যাপি নিউ ইয়ার বলো, বলেন।
Happy new year.
মিলে বসে বসে গাচ্ছি। মুরব্বি চিপ কেমন
বলো কি অনেক মজা।
বলো? আপু কেমন? ভালো। আমাদের ঘরে যত লেডিস আছে সবগুলো ঢঙ্গি লেডিস,
কি আবার বলেন?
ঢঙ্গি লেডিস।
আমাদের এখানে যতগুলা ছেলে আছে সবগুলা হচ্ছে এই কেমনে এমনি ধরে দাও, সবগুলো একটু বেশি লুচ্চা টাইপের।
তুমি কি অটো থেকে এর ভিডিও আছে না? হুম।
তো ছাদে চলে আসলাম, উইঠাই মাঝে মাঝে মন চায় যে বাদাই মেয়ে থাকতাম। বাদাইমা থাকলে মানুষরা বুঝাইলাম হইলে যে ননদের কি জ্বালা বুঝ, তা জামাই লেগে পারি না, আয়া পারি নাই। দুই দিন জামাই চিল্লাইতাছে বাড়ি যাইতাম বাড়ি যাইতাম বাড়ি। আমি বাড়ি চলে আসছি, বাড়ি এসে ছাদে আসলাম।
খুঁজে পাবা নাকি?
আমার কালামানিক মাছ ধরবে, তার দাদা বাড়ি মাছ ধরছিল, আসলে সে ধরতে পারে নাই, ধরতে দিই নাই। তো ভিডিও দেখায় দেখায় রাখছিলাম যে তার নানা বাড়ি মাছ আছে, ড্রামের ড্রামের মধ্যে মাছ ধরতেছে। কি মাছ গো? খুশি নি তুমি? খুশি?
সারা রাত আমি এনে থাকবো।
সারা রাত এখানে থাকবা?
আমার মামার কাছে কি, মামা তুমি তুমি কই মাছ চাষ করো? আমি নিজেই তো কই মাছ।
হ্যাঁ মামা কইছে নিজেই কই মাছ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা।
পরে যা। হ্যাঁ।
তারা এখন আয়োজন দিচ্ছে, এখনো রান্না শেষ করতে পারে না, ওই যে রান্না করতেছে। কি রাঁধছো?
সবজি রাঁধতেছি, মাংস রাঁধতেছি, মাছ বোনা করতেছি, দুন্দর।
এটা কি গাছের দুন্দল?
হুম,
তোমাদের গাছের?
সেম কথাই।
হ্যাঁ,
ওই এগেছে পয়রা পড়ছে রয়েছে, কেউ নেই না।
এগুলো গাছের দুন্দল, এটা কিন্তু সত্যি মজা লাগে।
সেটাই গেছে। হ্যাঁ, সে ছয়টা বাজে উঠছে। পরে বাজার খুলতে দেরি হয়েছে না, বাজার তো দশটা ছাড়া খোলা নাই, কারণে না দেরি হয়েছে।
এই চুলাটা খালি যেতেছে, কিছু বসাই দিলে তো হয়ে গেল।
হ্যাঁ, ওই সবজি বসাই দিন, দুন্দর বসাই দিন।
আর কিছু না, তাহলে তাড়াতাড়ি হবে।
আরে বোন আনতে দেরি করছে যে করতে পারছে।
তোমার বাইরের বউ একশো টাকা কি আমার লাই রাখছে?
আর না ডিম আনতে পাঠাইছিলাম, হ্যাঁ ডিম নাই।
একশো টাকা আমার জন্য মনে হয় রাখছে। এটা কি টাকি মাছ ভরতে হবে?
ভিডিও বানিয়ে
তুমি বানাইবা বাবা, বানাইও, বহুত সময় আছে তো, আমরা তো চলে যাচ্ছি না।
রান্না হয়ে গেছে।
আমার মাইয়ের বাগের মিষ্টি খাইয়ে গেলে
এই খাও,
এখানে হচ্ছে একটা মিষ্টি নিয়ে নিলাম।
তাহলে নাস্তা বানাই রাখতি, শরবত করে রাখতি।
ওয়ান বসবো কই? এর পাশে সুন্দর একটা জায়গা দিয়েছে।
সত্যি কথা বলতে কিন্তু আমার সাদা মিষ্টিটা অনেক ভালো লাগে, আর ছানার মিষ্টিটা।
আমার ফুটে না চাইতে গেলে খাবি না রে।
এখানে হচ্ছে এখানে হচ্ছে একটা মিষ্টি রুটি দিয়ে খেয়ে নিলাম।
কি রে কার তোমার দেয়া লাগে সব আদি
তো এখানে হচ্ছে আমরা খাবার খেয়ে, আমি আমার বড় আম্মু হচ্ছে একদম সেম। তো আমরা হচ্ছে এখন চা খাবো, আমার নানু চা দিয়ে গেছে।
সত্যি কথা তুই যা কইছস।
তারা খাইছি নি ওটা খালি পেটে খাওয়া যায় গেছে।
তো আমরা হচ্ছে এখন দুপুরে গল্প খাবার দাবার খেয়ে বাইরে এসে, এখনো কিন্তু দুপুরে খাবার আমরা খাই নাই, এখনো খাবার তৈরি হয় নাই। তো চলুন ওইদিকে যাওয়া যাক। আর আমার ভাই, ছোট বড় ভাই, বড় আপুরা, আপনাদের কাছে বিশেষ করে একটা অনুরোধ রইল, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন।
এখানে এসে দুর্নীতি হইতাছে। আমার মা শুধু তার বড় মেয়ের ডাকি মাংস সিদ্ধ হয়েছে কিনা দেখাইতাছে। আমি যে এখানে খাওয়ার একটা মানুষ আছি সেইটা সে তুলে রাখছি। জিরা কিভাবে খালি কইলা যে মাংস চেক করার কথা? হ্যাঁ
চোদ্দ জন লাগে নি চেক করতে।
আমার আমি দিছি,
হ্যাঁ
মা জানে তো তুই খাবো না আমি। আরেকটু নে। না, ভাল লাগে না, ভাল লাগে না, সত্যি কথা ভাল লাগে না।
মরিচ বেশি একদম কম কম লাগতেছে।
আর আমি বলতে মরিচ মজা লাগে না।
তুই ডাইনার দেখা বাদ দেখাস কিলে ডাইনার দেখা।
বাইরে লওয়ার জন্য।
হুম ছয়টা কই আমার বড় ছেলে ফেলে থাকতে আমার ওই লেবু খাওয়ার অভ্যাস শুকলা, সেই অভ্যাস হয়ে গেছে। কই লবণ মরিচ কই?
ফ্রেন্ডশিপ
আমার আব্বাকে চিল্লাই তো, ফ্রিজে লেবু রাখলে লেবু থাকতো শুকলা থাকতো না। মা অনেক সময় <laughs> বয়তে কইতো কি একটা দুইটা তো আর করতাম না, একটা দুইটা করলে তো একটা কথা ছিল, মানে হালি হালি করে রাখতাম। মা কইতো কি ইন্দুরে খেয়ে ফেলছে। তো গাছের লেবু
সিমেন্ট দিয়ে
আমার আফারে দিই,
আলু দিছে আর
আবার খা, সেই মজা পাবি।
ইয়ে বাইলে মাটি এই জন্য দুইশো
তো তোর না দিয়ে দিছি,
মরিচ ধনে পাতা দিয়ে দেবো না শিল্পী এটা
মজা না? অরিজিনাল মজা না?
এ ধনে পাতা দেবো না।
অরিজিনাল মজা না?
হ্যাঁ আমি তো ও ঠ্যাঙ্গা লাগিয়ে ও বালতি দে বালতি দে হ্যাঁ করলাম ঠ্যাঙ্গা লাগিয়ে
একটু দি। Thank,
এরপর ই কর আর এই যে আমার মেক্সি বেড়াই দেবো পানি দেবো গায়ে পানি দিয়ে উঠে দেবো। দুই দিন গোসল করি না, দুই দিন না তিন দিন।
অনেক মজা।
হ্যাঁ বেশি দিবি। হ্যাঁ।
মাংস এবং চা।
আপনি
গ্লাস।
বিকালে হচ্ছে চলে এসেছি বিলের মধ্যে। ধান খেতে এই পরিবেশটা জাস্ট ওয়াও।
আউ কেন পাইছো বললি
সবাই এসে ছবি তোলা নিজ নিজ কাজে লেগে গিয়েছে। আমার বেচারা আপু ছবি তুলতে পারতেছে না, এই যে বিয়াদবি করে।
এই আমি করে বিয়ে বিয়াদবি করি
আর না, আমাদের রশিদ খান বিয়াদবি করতেছে।
আর সিরিস না ভাই, আর সিরিস না,
আপনি খান।
ধান খাবি?
ঘরে আর কেউ বাকি আছে? সবগুলোরে নিয়ে আয়।
না, সব সব ভর্তি হয়ে গেছে। উফ, চলে আসছে বিনা সাউন্ডের ঘন্টি।
আমরা হচ্ছে চলে এসেছি আবারও ধান খেতে।
এখানে কি তবে আমরা চলে যাচ্ছি বাসায়, বাসায় গিয়ে দেখা হবে। আর এখানে হচ্ছে সাজানো হচ্ছে, তার জন্য হচ্ছে আমরা দেখতে যাচ্ছি। কেমন লাগতেছে তাসিন? আচ্ছা, হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে হচ্ছে এই জায়গাটা সাজাচ্ছে। আমার হাত ধরো তাসিন। আয়। বাবা এটা কোন ডিজিটাল?
ফুটকা দুইটা দুইটা খেলার সময় বলক করো।
এই ফুটকা দুটা। ওয়াও, মাশাআল্লাহ, এটা মাশাআল্লাহ অনেক সুন্দর হইছে। টেকনিকটা দিছে কে?
আর শুভ ভাই না, ওদের সামনে না না শুভ কাকা।
মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে উঠছে। আসেন এ এখন রান্না রান্না বান্নার জায়গাটা যাওয়া যাক। দিক দিয়ে আসো,
শর্ট খাব আসতে
রান্না পাতিলের এখানে চলো, আস্তে আস্তে আসো।
খেলবি না?
আজান দিয়েছে বাচ্চা। এটা হচ্ছে রান্না রান্না বান্নার জায়গা।
এত ব্লক করো, ব্লক।
হ্যাঁ,
ওইদিকে আসো, এদিকে না, এদিকে এদিকে এখান দেখা।
এখানে হচ্ছে সব কিছুর আয়োজন আনছে।
আইটেম ঘি, এটা হলো ঘি
এই ঘিও কি কি রান্না হবে ভাই?
তো বিরিয়ানি।
আয় আয় তাসিন
ভাই জের করে
না আসো। হ্যাঁ হ্যাঁ, এ বুবার বাচ্চা চুপ থাক এখন। আস্তে আস্তে আস্তে।
শুভ
ওই তো জামাই বুড়ো হয়ে গেছে, জামাই মনে হয় বুড়ো হয়েছে নি।
সেমাই নিয়ে চলে আসছি, সেমাই খাবো।
তা কি হয়েছে?
এখানে কথাবার্তা পাল্লা চলতেছে ভিডিও কলে।
বুড়ো হইলে কি হয়েছে? বুড়িয়ে জামাই ভালো না, জুয়ান জামাই ভালো।
আমার এই বুড়া বেটারা ভালো, বুড়া বেটারা বউরে ভালোবাসে, কি তা কস?
মোরটা তো আর বুড়ো হয় নাকি?
হ্যাঁ না না, বুড়া বেটা বউরে ভালোবাসে।
কে জান্নাত তোকে ঘরের ভিতরে দেখ কত মানুষ, কত খুশি।
তো অনেক মজা করতেছি সবাই, অনেক অনেকে আসছি এখানে বেড়াইতে।
তোর বাপে কি হারে, তোর মাই কি হারে, মানুষ খবর দেয় না, তোর আল্লাহ আল্লাহ থাও।
এত মজার ভিতর দুঃখজনক হচ্ছে আমার শরীর ভালো না,
খবর দিবি তোর ভাই বুঝাই দিয়ে যাবো।
অনই করি নাই।
তুই তো দুই প্লেট খাইছিস।
আচ্ছা এখানে আর ভাইয়ের বউ আছে সুরুডা, ওইখানে ল্যান্ডা ফ্যান্ডা আছে, প্রোডাক্ট সাপ্লাই হয়েছে।
কি রে এনে আর কি গেছে যে?
ওইখানে বোন
ওসি ম্যা
পুরান প্রেমিকের সাথে কথা কইতেছে,
আয় হায় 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 রে খুদা আমার দাদা দাদা দাদা
মানে ভাইয়া দাদা আর কি, সম্পর্কে দাদা, বুড়া হয়ে, বুড়া না ভালোই জোয়ান আছে।
এ আর কি গেছে কিনলে
একটু মজা করলাম আর কি, না আমিও মজা করছি। আমরা সেমাই খেতে চলে আসছি। আর এটা হচ্ছে খালেদা জিয়া সেমাইরা রান্না করছে। তো খালেদা জিয়ার মেয়ে শিল্পী বেগম।
কে দাদা
এ আমার বড় ছেলে উপলক্ষে
হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে আর মাত্র এক ঘন্টা আছে।
ফুফাতো বোন, ফুফাতো বোনের ছেলে মেয়ে, ফুফাতো ভাই, বউ, ওরা সবাই চলে যাচ্ছে, আমি কিন্তু থেকে যাচ্ছি। আর ওই সে জনম কিপটা, কিপটার চেহারাটা একটু দেখাই দাও, ওই হেলমেট পরা ভালো করে দেখা যায় না। হ্যাঁ এটা হইছে কি
কিপটে কিপটে হার কিপটে। দোয়া করেন জানি আর জানি।
কিপটা। আমার ভাই আছে একটা, এই পর্যন্ত কইছি একটা আইসক্রিম খাবি উনিশশো অষ্টাশি সালে, আমার একটা আইসক্রিম খায় না, বউগুলো মেলে হুন্ডলে যায় গই। হ্যাঁ এখন তুই আমাদের লয়ে যাবি,
এ কি কয়? এই
তুই আমাদের নিয়ে যাবি? হ্যাঁ তুই মুখ আটকাইছিস কিনলে, তোর হার কি হার কিপটা তোর রাখ।
এ
হ্যাঁ কই যা।
এ তোরে কি কয় নিয়ে যাবি?
তো আমাদের পাবলিক গুলো চলে যাচ্ছে, কুয়াশা কুয়াশা, এখন না বাজে এক বারোটা। যাও আল্লাহ হাফেজ। অনেক সুন্দর
একটা বেগুনি একটা সাদা।
ঘাস ছিটতেছে।
আবার সকালে ফিরে আসলাম। আমি রাত্রে খেয়ে ঘুমিয়ে গিয়েছি, এটা শুট নিতে আমি ভুলে গিয়েছিলাম। তারপরে সকালে উঠে আবার খাওয়া দাওয়া করে আজকের পর্যন্ত বিদায়। আপনাদের কাছে একটা অনুরোধ রইল, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।